হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো যা ব্যবহারে আপনার ত্বকের উপরে থাকা নানা রকম দাগছোপ দূর হবে এবং ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা। সেই সাথে আপনার ত্বকের উপর থেকে বয়সের দাগছোপ তো দূর হবেই, সেই সাথে ত্বক হবে টান টান, উজ্জ্বল এবং গ্লোয়িং। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই হোমমেড ফেস প্যাকটি তৈরি করে নিতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে দুধ। এখানে কাঁচা দুধ নিয়ে নিতে হবে, অর্থাৎ যে দুধ বয়েল করা হয়নি সেই দুধ এখানে নিয়ে নিতে হবে। প্রায় দেড় থেকে দুই চামচ পরিমাণ লিকুইড দুধ এখানে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে কম বা বেশিও নিয়ে নিতে পারেন। এরপর এতে অ্যাড করে নিতে হবে চালের গুঁড়ো। দুই চা চামচ চালের গুঁড়ো এখানে অ্যাড করে নিচ্ছি। এরপর এক চামচ পরিমাণ লেবুর রস এর সাথে অ্যাড করে নিতে হবে। যাদের স্কিনে লেবুর রস স্যুট করে না তারা এখানে গোলাপ জল অথবা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিতে হবে। অনেকের মধুতে অ্যালার্জি রয়েছে, স্কিনে স্যুট করে না, তারা এখানে মধুর পরিবর্তে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিতে হবে একটি কলা। কলা স্কিনের দাগছোপ দূর করতে সাহায্য করে। কলাটিকে ছিলে নিয়ে গ্রেটারের সাহায্যে কলার পেস্ট তৈরি করে নিতে হবে। কলা মুখের ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও কলাতে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টিজ, যা মুখের ত্বক থেকে বয়সের ছাপ দূর করবে। অনেকের স্কিনে বলিরেখা পড়ে গেছে, অনেকের স্কিনে ভাঁজ পড়ে যায়, তা দূর করতে কলার ফেস প্যাক দারুণ কার্যকরী। এভাবে কলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে এই পেস্টগুলোকে এর সাথে অ্যাড করে নিন। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিন।
মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। এখন এই ফেস প্যাকটিকে ত্বকের উপর খুব ভালোভাবে লাগিয়ে নিন। ফেস প্যাকটিকে ত্বকের উপর খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করুন। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। তারপর ত্বকের উপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করুন। এভাবে এই ফেস প্যাকটিকে নিয়মিত ব্যবহার করে দেখুন ত্বকের উপরে থাকা দাগছোপ কিংবা বলিরেখা অর্থাৎ বয়সের ছাপ খুব দ্রুত দূর হয়ে যাবে। স্কিন হবে টান টান, উজ্জ্বল ও ফর্সা। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আলো এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।